বাংলাদেশের একজন সাংবাদিক খালেদ মহিউদ্দিন আজকে আমাদের বাংলাদেশের যিনি আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে হঠাৎ করে একটা প্রশ্ন করছিলেন যে 200 আসনের বেশি পাওয়ার জন্য আপনাকে ইঞ্জিনিয়ারিং করতে হয়েছে কিনা। একটু অভয় দিলে বলি, এই কথাটা বলার সঙ্গে পাশের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব যিনি ফখরুল আলমগীর, উনি নিজেকে বিব্রতবোধ মনে করছিলেন, কিন্তু তারেক রহমান ডাইরেক্টলি তিনি স্পষ্ট মুখে তিনি বলেছেন যে আমরা জনগণকে কনভেস্ট করার জন্য আমাদের মূল ইঞ্জিনিয়ারিং, আমরা জনগণকে, আমাদের মূল কাজে হচ্ছে জনগণকে ভালোবাসা। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আজকে এমন একটি উত্তর শোনার পরে বাংলাদেশের সমস্ত মানুষ আজকে আনন্দিত যে বাংলাদেশের যিনি সামনের প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান, যেমন তার সুন্দর চেহারা, যেমন তার ভাষা, তেমন তার ব্যবহার, তেমন তার প্রত্যেকটা দৃশ্য যেন মনে হচ্ছে আগামী দিনের বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান, যিনি যোগ্য পিতার যোগ্য সন্তান, যোগ্য মায়ের যোগ্য সন্তান। আমরা বাংলায় একটা গ্রামগঞ্জে প্রভাব, আমাদের কথার একটা প্রভাব বলে, গাছ ভালো তার ফল ভালো, বীজ ভালো তার ফসল ভালো, ওস্তাদ ভালো তার ছাত্র ভালো, পীর ভালো তার মুরিদ ভালো, সন্তান ভালো বাবা মা ভালো তার সন্তান ভালো, সরকার ভালো তার দেশের জনগণ ভালো। মাশাআল্লাহ, তিনি শেষ কথাটাই তিনি বলেছেন আলহামদুলিল্লাহ, আমরা দেশে আমরা আগামী দিনের আমরা এমন একটি দেশ আমরা তৈরি করতে চাই যেখানে কোনো হিংসা থাকবে না, যেখানে কোনো বিদ্বেষ থাকবে না, যেখানে বিরোধী দলের সকলকে নিয়ে আমরা সম্ভব একটা সুন্দর সরকার গঠন করে আমরা দেশের স্বার্থে কাজ করব। আলহামদুলিল্লাহ, এই কথাটা তিনি স্পষ্ট করে সুন্দর করে বলেছেন। সাংবাদিক মহিউদ্দিন খালেদ মহিউদ্দিনকে এমন স্পষ্ট করে জবাব দেওয়ার কারণে গোটা বাংলাদেশের মানুষ আজকে আনন্দিত। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমরা চাই বাংলাদেশের আমাদের প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি বাংলাদেশের সর্বোচ্চ একজন মানুষ। সেই বাংলাদেশের মানুষটার কাছে আমরা বাংলাদেশ 18 কোটি মানুষের তার দিকে আমাদের সবার দৃষ্টি যেন আমরা বাংলাদেশের সব কিছুই যেন আমরা একটা নতুন কিছু আমরা যেন পেয়ে চাই। দীর্ঘ অনেক দিন পর বাংলাদেশে মাশাআল্লাহ, যে আলহামদুলিল্লাহ আমরা বলি যে দীর্ঘদিন পর আমরা বাংলাদেশে একটা নতুন আকারে একটা পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছি, আলহামদুলিল্লাহ বলি। দীর্ঘদিন আমাদের বাংলাদেশের নারীরাই প্রধানমন্ত্রী হতো, আলহামদুলিল্লাহ অশেষ মেহেরবানি এই বাংলাদেশে প্রথম একটা পুরুষ প্রধানমন্ত্রী আমরা অনেক দিন পর। আমাদের আগে যারা দায়িত্ব ছিলেন এখন তারা নেই, তারা সবাই দুনিয়া থেকে শহীদ হয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের নতুন প্রধানমন্ত্রী তারেক রহমানের জন্য আমরা বাংলাদেশের সকল ওলামাই কেরামের পক্ষ থেকে আমরা প্রাণ ভরা দোয়া করি, আল্লাহ যেন তাকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে উমরের মতো চরিত্রবান যেন আল্লাহ তাআলা তাকে দান করেন। একটু সবাই জোরে বলেন আমিন। আমরা দোয়া করি যেন উমরের মতো তার কলিজাটা আল্লাহ তাআলা করে দেন, যেন সকল সুন্দরভাবে সফলভাবে যেন রাষ্ট্র পরিচালনা করার আল্লাহ যেন তাকে তৌফিক দান করেন, আমরা এই দোয়া করি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, রাষ্ট্রের শান্তি তখনই আসবে যখন রাষ্ট্রের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি যেন খুন খারাপি থাকবে না। এমন একটা রাষ্ট্র আমরা দেখতে চাই। আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন অর্ধ পৃথিবী রাষ্ট্র পরিচালনা করেছেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন রাত্রের গভীরে তিনি দারোয়ানের পোশাক পরিধান করে নিজে রাষ্ট্র পাহারা দেয়, রাষ্ট্র পাহারা দেয়। গোটা দেশের মানুষের অবস্থান তিনি নিজের চোখে দেখেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এদেশের রাষ্ট্র যারা পরিচালনা করবে উমর মতো হবে না, তবে উমরের মতো যেন ন্যায়নিষ্ঠবান যেন নীতিবান যেন হয়। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আন ন্যায় নীতিবান কেমন ছিলেন তার একটা ছোট্ট হাদিস আপনাদের সামনে বলে দেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিলেন, নাম তার আব্দুল্লাহ। ঈদের দিন সন্তান তার মায়ের কাছে আবদার করেছে, মা, ঈদের দিন সবাই নতুন কাপড় পরবে, আমার বাবা কি আমার জন্য একটা নতুন কাপড় দিবার মতো কি সামর্থ্য নাই? হযরতে উমরের বিবি স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আপনার সন্তান ঈদের দিনে কি নতুন কাপড় পরিধান করবে না? আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, হ্যাঁ ঠিক আছে। রাষ্ট্রের যিনি কেশিয়ার, রাষ্ট্রের যিনি অর্থনীতিবিদ, রাষ্ট্রের যিনি অর্থ মন্ত্রী, তার কাছে প্রস্তাব দিলেন আমিরুল মুমিনিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এগো অর্থমন্ত্রী, আমার এক মাসের ভাতা একটু আগাম দেওয়া যায় কিনা? অর্থমন্ত্রী ডাক দিয়ে বলে, হ্যাঁ দেওয়া যায়, তবে এক মাসের আগাম বেতন নিতে গেলে আপনাকে সই দিতে হবে, আপনাকে সিগনেচার করতে হবে, কমপক্ষে আপনি এক মাস বেঁচে থাকবেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার থেকে জমিনের থেকে দাঁড়িয়ে থেকে বসে গেলেন। বসে যায় বলছেন, ওগো অর্থমন্ত্রী, এক মাস কেন, একদিন কেন, এক ঘন্টা কেন, এক মিনিট কেন, এক সেকেন্ডের গ্যারান্টি আমি উমর দিতে পারবো না। অর্থমন্ত্রীর এই কথা, উমরের এই কথা শোনার পর অর্থমন্ত্রী ডাক দিয়ে বলে, আপনি যদি এক সেকেন্ডের হায়াতের গ্যারান্টি যদি না দিতে পারেন, তাহলে এক মাসের আগাম বেতন আপনি কিভাবে নেবেন? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, তাহলে আর আমার আগাম বেতনের দরকার নাই, আমার সন্তানকে পুরানা কাপড় পরে ঈদের নামাজে পাইতে বলবো। জোরে কোন সুবহানাল্লাহ।
সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, বাংলাদেশের এমন প্রধানমন্ত্রী, বাংলাদেশের এমন নীতিবান একজন প্রধানমন্ত্রী, যিনি আমাদের বাংলাদেশের বর্তমান তারেক রহমান, আমরা তাকে তার জন্য দোয়া করি। আমরা আমাদের ওলামায়ে কেরামের অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা তার দিলটাকে আল্লাহ তাআলা যেন উমরের মতো যেন নীতিবান বানিয়ে দেয়, এমন দোয়া করি। কারণ তার ইলেকশনের মাঠে আমরা অনেক দৃশ্য দেখেছি। অনেক সময় ইলেকশনের জনসভায় যখন আদান হয়েছিল তখন কিন্তু মাইক বন্ধ করে দিয়েছিলেন। নামাজের সময় সমস্ত নেতা কর্মীদেরকে আদেশ করেছিলেন যে এখন নামাজের সময় সবাই উজু করে আমরা নামাজে দাঁড়িয়ে যাই। আমরা বিভিন্ন দেখেছি সিলেটের মাঠে আল্লাহর অলির কবর জিয়ারত করার জন্য যখন গিয়েছিলেন, ওখানে নামাজের সময় হয়ে গেছে, ওই জায়গার মধ্যেও তিনি নামাজ আদায় করেছেন। আমরা দোয়া করব বাংলাদেশে যতদিন তিনি ক্ষমতার চেয়ারে থাকবেন ততদিন তিনি নামাজের আইন তিনি পাশ করবেন। বাংলাদেশের মধ্যে মধ্যতামূলক বাধ্যতামূলক মসজিদে আজান হলে মুসলমানেরা যেন নামাজ যায়, এমন একটা আইন আমরা বাংলাদেশে দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নামাজ আদায় করবে না তাদের জন্য একটা শাস্তির ব্যবস্থা হোক। যেহেতু মুসলমান, আজান হলে যেন মসজিদে যেন নামাজ যায়, বাধ্যতামূলক দেশের মধ্যে একটা আইন করা হোক। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, যারা যেই যেই ধর্মের অন্য অন্য ধর্মের উপাসনালয় তারা যাবে, কিন্তু মুসলমানের আজানের সময় মুসলমানেরা নামাজে যাবে। এমন একটা দৃশ্য বাংলাদেশে দেখতে চাই, এমন একটা সুন্দর পরিবেশ আমরা দেখতে চাই। বাংলাদেশের সকল ইমামদেরকেও তিনি মর্যাদা দিবেন, এটাও আমরা আশা রাখি। তার ইলেকশনী নির্বাচনের জনসভায় তিনি বিভিন্ন জায়গায় বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে, বাংলাদেশের ইমাম খতিব মুয়াজ্জিনদেরকে তিনি সম্মানজনক কিছু দেখবেন। আমরা এটাও দাবি করি, বাংলাদেশের ইমাম মুয়াজ্জিন খাদেমেরা সব থেকে বাংলাদেশের মধ্যে অবহেলিত। আমরা বাংলাদেশের সকল ইমামদের মধ্যে একটু পাশে দাঁড়ানোর জন্য বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের কাছে আমাদের এটাও একটা আবেদন। এবং পাশাপাশি যে সমস্ত ইমামেরা নিপীড়ন নির্যাতন হচ্ছে, আপনারা দেখেছেন এই বাংলার জমিনে এই নির্বাচনের কাজে, নির্বাচনে আসার কারণে অনেক ইমাম, অনেক মসজিদের খতিবদেরকে চাকরিচ্যুত হয়েছেন। বিভিন্ন কমিটির সভাপতিরা ক্ষমতার বলে তাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হচ্ছে। আমরা এটার প্রতিবাদ জানাই, এটা নিন্দা জানাই। বাংলাদেশের সর্বস্তরের মানুষ ইলেকশনে তারা ক্ষমতা রাখে যাওয়ার জন্য, ইলেকশন করার যোগ্যতা রাখে। বাংলাদেশের ওলামায়ে কেরামেরা ইলেকশনের মাঠে করবে বলে তার চাকরি খতিবি চলে যাবে, ইমামতি চলে যাবে, এমন বিচার, এমন প্রতিবাদ আমরা ইমামেরা জানাই। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এমন যারা ওলামায়ে কেরামদের সাথে খারাপ আচরণ করে, আমরা তাদের বিচার আমরা এদেশের প্রধান সরকার এবং রাষ্ট্রনায়কের কাছে আমরা এটাও দিচ্ছি যে ইমামের দুঃখ, ইমামের কষ্ট, ইমামের এই কথাগুলো আপনারা দেখবেন, যাতে করে আমাদেরকে অনেক সরকারেরা, অনেক গভর্নমেন্টারা এসে আমাদেরকে নানান দিতে চেয়েছে, নানান কথা উপহার দিতে চেয়েছে, কিন্তু আমাদেরকে কেউ বাস্তবায়ন করেনি। আপনি আমাদেরকে বাস্তবায়ন করবেন, আপনি আমাদের ইমামদের পাশে দাঁড়াবেন, হক্কানি ওলামায়ে কেরামের পাশে দাঁড়াবেন, এটাই আমাদের আকুল আবেদন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমি জনাব তারেক রহমান ভাইকে এই কথাটাই বলবো, আপনার মা তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া মারা গেছেন। আপনার মা কত সম্মানিত একজন মা, কত একজন সম্মানিত গর্ব একজন মা, যে আপনার মা মারা যাওয়ার পরে বাংলার জমিনের অনেক আলেম ওলামা আপনার মায়ের জানাজা নামাজে অংশগ্রহণ হয়েছে। আপনার মায়ের মরণের কাফনের কফিনের খাটলিটা কাঁধে নিয়েছেন বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম। আপনার মায়ের জানাজা নামাজ যিনি পড়েছিলেন, বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর 10 জন আলেমদের মধ্যে যদি লিস্টে থাকে, তার মধ্যে বাংলাদেশের বর্তমান বাইতুল মোকাররমের খতিব, যার নাম হচ্ছেন জনাব মুফতি আব্দুল মালেক দামাত বারকাতুহুম। আজকে আব্দুল মালেককেও নিয়েও অনেক কটূক্তি করা হচ্ছে। আব্দুল মালেকের পায়ের জুতার ধুলা যে সম্মান, এই সম্মান যারা বিরোধিতা করে তাদের নাই। আজকে আব্দুল মালেককেও নিয়ে অনেক খারাপ মন্তব্য করতেছে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই কথাটা আমি দুঃখের সহিত বলতে চাই যে আজকে আব্দুল মালেককেও নিয়েও অনেক মানুষ অনেক খারাপ মন্তব্য করতেছে। ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছেন কোরআনের সঠিক কথাগুলো, কোরআনের হক কথাগুলো বলা। কোরআনের কথা হক কথা বলতে গিয়ে যদি কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যায়, তাতে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গেলেও কোনো যায় আসে না। হক কথা বলতে গিয়ে যদি বাবার বিরুদ্ধে যায়, কোরআনের হক কথা বলতে গিয়ে যদি নেতার বিরুদ্ধে যায়, কোরআনের হক কথা বলতে গিয়ে যদি সরকারের বিরুদ্ধে যায়, যাক আমার আল্লাহর খুশির জন্য আমাকে বলতেই হবে, কিন্তু আল্লাহকে বেজার করে কোরআনের কথা যদি কেউ গোপন করে নেতাকে খুশি করার জন্য যদি কেউ বক্তব্য দেয়, কিয়ামতের ময়দানে ওই সমস্ত আলেমদের জিহ্বাগুলোকে আল্লাহ তাআলা আগুনের কেসি দিয়ে কাটে দিবে এবং তাদের কঠিন শাস্তির ব্যবস্থা করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আলেম ওলামাদেরকে ভুল বুঝবেন না, ওলামায়ে কেরামদেরকে ভুল বুঝবেন না।
ওলামায়ে কেরাম হচ্ছেন জাতির রাহবার। আপনাদেরকে সুন্দর সহজ সরল পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা এই ওলামায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা যুগে যুগে রাখছেন। আমার নবী এই দুনিয়ায় নাই, আমার নবী দুনিয়াতে আর কোনোদিন আসবেও না। আমার নবীর রাহবার, আমার নবীর উত্তরসূরি, আমার নবীর ওয়ারিশ আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কিয়ামত পর্যন্ত যে সমস্ত ওলামায়ে কেরামের সিনার ভিতরে এলেম থাকবে, ওই সমস্ত আলেমেরাই হচ্ছেন নবীর ওয়ারিশ। খবরদার, আলেমদের সাথে খারাপ আচরণ করবা না। যেই জাতি, যেই সরকার, যেই প্রশাসন আলেমদের সাথে খারাপ আচরণ করেছে, আল্লাহ সেই সরকারকে বেজ্জতি হতে হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? কারণ হচ্ছে ওলামায়ে কেরাম হচ্ছেন নায়েবে রসুল, ওলামায়ে কেরাম হচ্ছেন আল্লাহ রসুলের ওয়ারিশ। তাদেরকে কোনোভাবেই বেজ্জত করা যাবে না। আলেমদেরকে সম্মান করবেন, আলেমদেরকে সম্মান করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা একই সওয়াব। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, একজন কোরআনের হাফেজ, একজন আলেম, যার সিনার ভিতরে আল্লাহ তাআলা এলেম রাখছে, যার সিনার ভিতরে আল্লাহ তাআলা কোরআন রাখছে, এই সিনাটা আল্লাহ তাআলা কোনোদিন মাটিতে খাবে না। তিন শ্রেণী মানুষের লাশ কোনোদিন কবরে পচে না। এক নম্বর হলো যারা আল্লাহ রাস্তায় জীবন দেয়, যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায়, তাদের লাশ আল্লাহ তাআলা কোনোদিন মাটিতে পচায় না। দুই নম্বর হচ্ছেন যারা কোরআনের হাফেজ, যারা আলেম ওলামা, যাদের সিনার ভিতরে হাজার হাজার হাদিস রেখেছেন, এই সমস্ত আলেম হাফেজদের সিনা কোনোদিন মাটি নষ্ট করতে পারে না। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুনিয়া শুনিয়ে সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই কথাটা স্পষ্ট করে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশের আলেম ওলামারা হচ্ছেন একটা মাথার মুকুট। যেই গভর্নমেন্ট বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা কেন করুক না কেন, বাংলাদেশের আলেমদেরকে সবাই মাথার উপরে রাখবে, মাথার তাজ বানিয়ে রাখবে, মাথার তাজ বানাই রাখবে। ওলামায়ে কেরামদেরকেও আমরা এই কথাটা বলতে চাই, আপনাদের সম্মানগুলোকে আপনারা নিজে ধরা রাখার চেষ্টা করুন। আপনারা প্রতিহিংসায় জড়াবেন না। আপনারা কাউকে গালিগালাজ দেওয়ার আগে নিজেকে চেষ্টা করবেন, আমার রসুল, আপনার রসুল, আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতভাবে গালিগালাজ করেছে, আল্লাহর নবী তো কিভাবে সবর করেছেন, এটার প্রতি খেয়াল রেখে ওলামায়ে কেরামদেরকে পা বাড়াইতে হবে।